আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে এটা জমির সন্ধান আমি দিমু, জমিটা হইল পরিমাণ 60 শতাংশ। একবারে পানির দামে জায়গাটা বিক্রয় করা হবে। একবারে ফাঁকা রাস্তার সাথে লাগাইল, এখানে বাসা বাড়ি ও দোকান মার্কেটও করতে পারবা, এটা আপনার ইচ্ছা। বাসা বানাইলেও পারবা, দোকানও দিতে পারবা। এর পাশে স্কুল, মসজিদ, দোকানপাট আরও আছে, আপনারা সব কিছু দেখবা। ওই প্লটটা, ওই যেটা বুড়ির তল আছে, ও রাস্তার ও যে মেইন রোড আছে, ও মেইন রোডের সাথেই লাগাইল। আর লোকেশন হইল গিয়া সাববাজার রাতাগুল, 6 নম্বর ফতেপুর ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড, এই জায়গাটার অবস্থান। হইল যে জমিটা আছে, বর্তমানে কৃষি কিছু ফসলি জিনিস লাগাইল আছে, এখানেও টমেটোর গাছ সহ লাগাইয়া এরকম কিছু জিনিস লাগাইল আছে। আর একটা বুড়িও দেওয়া আছে এখানেও, ওখান থেকে 60 ডিসমিল আপনারা এগুলো করে দেওয়া হইব। মাফিয়া আপনারা সরজমিনে দেখিয়া কাগজপত্র দেখিয়া বুঝিয়া আপনারা সব কিছু নিবা। মেইন রাস্তার সাথে যে রাতাগুলোর মেইন রোড আছে, ও রোডের সাথেই একবারে লাগাইল,
না লাগলে তোমার তার তো আপনার তার
খুব সুন্দর। আর জায়গার দামও তো কইছি আমি, জায়গার দামটা হইল গা প্রতি শতাংশ মাত্র 60,000 টাকা করি, আলোচনা সাপেক্ষাও আলোচনা করি আপনারা কম বেশ হইব, আপনারা নিতে পারবা।
ও এমনি সরকারি
আর বর্তমানে যে মালিকের ছেলে আছেন তাই নম্বর দেওয়া থাকবো, তারা তাই লগে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবা। ওই লগা স্কুল যে একটা দেখছেন, এটা ওই লগা ফতেপুর প্রাইমারি স্কুল, স্কুলের পাশেই লাগাইল।
রাস্তাগুলোর
এখানে একটা দোকান যদি হয়, এখানে যদি এক সময় এই স্কুলটা বড় হয়, সরকারি প্রতিষ্ঠান যে জায়গাতে এক সময় বড় হইতেও পারে, বড় যদি হয় এখানে আপনারা দোকান দিলেও বাচ্চাদের একটা কেনাকাটার একটা জিনিস বা সব জিনিসের একটা দোকানটাও একটা সুন্দরভাবে পরিবেশে চলবো। বাসাও যদি বানাই আপনারা, বাসা বানাইলেও একটা পরিবেশটা সুন্দর ভালো থাকবো। যদি ভালো লাগে ইনশাল্লাহ যে মোবাইল নম্বর দেওয়া থাকবো, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন।
ওই লেগে বাড়ি
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সামনে ইটা আছে। ও রাস্তা তো উড়ি যাওয়ার মতো অসুবিধা, ও রাস্তার লগে দোকানও আছে আমার, দুইটা দোকান আছে।